আজকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো নিম সাবান। নিম আমাদের শরীরের জন্য কি উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। আজকে তার জন্য আমি নিয়ে আসলাম নিম সাবান। আমি এখানে কিছুটা পাতা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটা ব্লেন্ডার মেশিন দিয়ে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে আপনারা পাটার মধ্যেও বেটে নিতে পারেন। আর এখানে আমি একটা চাটনির মাধ্যমে ছেঁকে নিয়েছি যাতে করে পাতার কোনো দানা ভাব না থাকে। আপনারা ওইভাবে ছেঁকে নেবেন, তাতে দানা ভাব থাকবে না, কোনো পাতার গুঁড়ো থাকবে না। এরপর আমি এখানে দেওয়ার জন্য একটা সাবান নিয়েছি। আপনারাও যে কোনো কোম্পানির একটা সাবান নিতে পারেন। সাবানটা আপনারা একটা মেশিনের সাহায্যে ঘষে নেবেন, অনেক মিহি মিহি যাতে হয়। এগুলো অনেক সুন্দর করে মেশিনের সাহায্যে বেটে নিয়েছি। দেখুন এখানে অনেকগুলো সাবানের গুঁড়ো হয়ে গেছে। এগুলোকে আমি এখন একটা প্যানের মধ্যে অনেকগুলো গরম পানি দিয়েছি, সেগুলোর মধ্যে একটা বাটির মধ্যে সাবানের মিহিগুলো দিয়ে দিয়েছি যাতে এগুলো আস্তে আস্তে গলতে থাকে। এর মধ্যে এগুলো আপনারা নাড়তে থাকবেন যাতে এগুলো তাড়াতাড়ি গলতে থাকে। এরই মধ্যে আমার সাবানটা কি সুন্দরভাবে গলে গেছে তা আপনারা তো দেখতেই পাচ্তেছেন। এর মধ্যে এখন আমি সাবানের মিশ্রণটার মধ্যে নিম পাতার মিশ্রণটা মিক্স করে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে সবটা ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্তেছেন সবটা কি সুন্দরভাবে মিশে গেছে। এর মধ্যে আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি, সেটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা তো জানেনই ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে কী পরিমাণের গুণাবলী রয়েছে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য খুবই খুবই উপকারিতা। আপনারা কখনো যদি না লাগিয়ে থাকেন, একটা ভিটামিন ই ক্যাপসুলকে মুখের মধ্যে লাগিয়ে দেখবেন কতটা উপকারিতা পাবেন আপনারা, সেটা কল্পনাও করতে পারবেন না। কারণ আমি সাবানের মিশ্রণটাকে একটা সাবানের কেচের মধ্যে ঢেলে 24 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। 24 ঘন্টা পর ফিরে এসে দেখবেন সাবানের মিশ্রণটা নিচ থেকে কি সুন্দরভাবে উঠে চলে আসবে, তা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই সাবান ব্যবহারের ফলে আপনার মুখের দাগ, মুখের ব্রণ এইসব কিছু চলে যাবে। এই সাবানের আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।